ছোট্ট বন্ধুরা, আমরা এখন শিখব বাংলা স্বরবর্ণ। অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি বাজাই বাউল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ছোট্ট বন্ধুরা, আমরা এখন শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত ছোটে। ইয়, ইয়তে ইয় নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি।
পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, শ্রমিক চালায় ঠেলাগাড়ি। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলেছে ঢেউয়ের তালে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বানর, গাছের ডালে ঝুলছে বানর। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। উঞ্জ, উঞ্জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালিবর্ষ, তালিবর্ষতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল।
মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় লাগে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাতি, হাতি সুর দিয়ে পানি খায়। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যাই। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ, অন্তস্থতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়ে। অনুস্বর, অনুস্বরতে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।